Welcome back to my channel. দেখো বন্ধুরা, একটা নতুন রান্না নিয়ে আজকে চলে এসেছি। আজকে হচ্ছে দেখো গঙ্গার বোয়াল মাছ, একদম পিস পিস করা। আমি একটুখানি এগিয়ে রেখেছি কি ভেজে রেখেছি, অনেকক্ষণ লাগে সময় ভাজতে তো। আর যেহেতু এই মাছগুলো একটু ফোটে, আমাকে অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে ভাজতে হয়েছে। আর তার সঙ্গে দেখো আমি ফোড়ন হিসাবে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর তোমার সাদা জিরে। আর মশলা হিসাবে যেটা নিয়েছি একটুখানি দেখে রাখো, আমি আজকে মশলাটাও শিলে বেটে রেখেছি খুব সুন্দর মিহি করে। তো দেখো জিরে, শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আছে, আর আদা আছে, আর টমেটো একটুখানি আমি টমেটো দিয়েছি। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। এবার ফোড়নটা আমি অ্যাড করব। তেলটা অলরেডি গরম হয়ে রয়েছে। আমি ফোড়ন হিসাবে যেগুলো নিয়েছি তোমাদের দেখিয়েছি, সেগুলো আমি দিয়ে দেব। একটু জাস্ট জিরেগুলো কালো কালো হলেই আমি মশলাটা দেব। এই বোয়াল মাছ দিয়ে আমি খুব হালকা পাতলা একটা ঝোল করব। প্রচুর গরম, তাই আমি খুব একটা হেভি যাতে না হয়, তো ওই জন্য একদম লাইট ঝোল করব। দেখো কালো হয়ে গেছে, আমি একটু এবার মশলাটা আমি অ্যাড পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন একটু হলুদ আমি অ্যাড করে দিলাম। দেখো মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি স্লাইট একটু জল দেব। জল দিয়ে ঢেকে মশলাটাকে প্রথমে কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়েছে, বেশ কিছুক্ষণ ধরে ভাজছি। তো এবার একটু স্লাইট জল মেশাবো। এখন ঢেকে দেব, ফিরে আসি কিছুক্ষণ পরে। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দিলাম। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। যেহেতু এটা গঙ্গার বোয়াল, আমি আজকে একদম সবজি ছাড়াই করছি, এমনকি আলুও দিচ্ছি না আমি, একদম রসা হবে। দেখো দেখো পরিমাণ মতন ঝোল, বেশি ঝোল দেব না।
অল্প ঝোল, পরিমাণ মতন লবণ। যেহেতু আমি মশলা কষানোর সময় লবণ কিছুটা দিয়েছি, তাই এখন অল্পই দেব। আবার একটু টেস্ট করে অ্যাড করব। ঝোল ফুটতে শুরু করেছে। এই যে আমি যে মাছগুলো রেখেছিলাম সেগুলোকে আমি অ্যাড করে দিলাম। দেখো ঘরোয়া রান্না সব সময় একটু সিম্পলই হয়, খুব বেশি মশলা দৈনন্দিন জীবনে আমরা যে খাবারটা খাই ভীষণই, এখন তো মানুষ অল্পতেই অসুস্থ হয়ে পড়ে, তো একদমই আমাদের সেইভাবেই মেনটেন করে খেতে হবে। তো দেখো একদম রিচ নয়, হালকা পাতলা একটা ঝোল, এত গরম গরমে। তো কিছুটা সময় আমি এটা ঢেকে রাখবো, ঝোলটা একটু জাল হবে। দেখো ঢাকনাটা আমি খুলে নিলাম, বেশ কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে আমি খুলে নিলাম। গ্যাসের স্টিমটা একটু বাড়িয়ে দিলাম, একটু না ফুলটাই বাড়িয়ে দিলাম। পরিমাণ মতন ঝোলটা আমি কমিয়ে নেব, একটু ফুল আছে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা একদম ঝোলটা দেখেছো একদম মাখা মাখা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। যেহেতু প্লেন ঝোল তো একদম অল্প সময় হয়ে গেল। আর যারা আমার রান্না রান্না চ্যানেলটা ফলো করো তাদেরকে বলছি যে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা অতি শীঘ্র আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দেখো আমি ঝোলটা এক্ষুনি নামিয়ে নেব। তো দেখো আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে। তো এই ছিল আজকে বোয়াল মাছের কারি।